তো গাইস, আজকের প্রথম প্রশ্নে তোমাদেরকে এই তিনটি ছবি দেখে একটি ভাইরাল ওয়েবসাইটের নাম গেস করতে হবে। তো এই ছবিগুলিকে দেখে এবার বলো তো ওয়েবসাইটটির নাম কি হবে? প্রথমটা হচ্ছে ঘি, দ্বিতীয়টা বল, তারপরে ই। তাহলে এখানে ওয়েবসাইটটি হয়ে যাচ্ছে ঘিবলি। এবার এই দুটি ছবিকে দেখে একটি পাখির নাম গেস করে বলো কি হতে পারে। প্রথমটা হচ্ছে তালিবস্য, তারপরে উকুন। তাহলে এখানে পাখিটির নাম হয়ে যাচ্ছে শকুন। এবারে তোমাদের জন্য রয়েছে একটি ধাঁধার প্রশ্ন। এক ফোঁটা জলের সাথে এক ফোঁটা জল যোগ করলে কত ফোঁটা জল হবে? এক ফোঁটা না দুই ফোঁটা? সঠিক উত্তর হবে এক ফোঁটা। এবার এই দুটি ছবি দেখে একটি মেয়ের নাম গেস করে বলো কি হতে পারে। প্রথমটা হচ্ছে পিঙ্ক, দ্বিতীয়টা কি। তাহলে এখানে মেয়েটির নাম হয়ে যাচ্ছে পিঙ্কি। এবার এখানে এই ছবি দুটিকে ভালো করে দেখো, এবার গেস করে বলো পাখিটির নাম কি হতে পারে। প্রথমটা হচ্ছে কয়াকার, তারপরে আখ। তাহলে এখানে পাখিটি হয়ে যাচ্ছে কাক। এবার একটি কমন প্রশ্নের উত্তর দাও, লিপস্টিকের বাংলা অর্থ কি? তোমরা তো সকলেই লিপস্টিক ব্যবহার করো, কিন্তু লিপস্টিকের বাংলা অর্থ কি কেউ জানো? যদি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। লিপস্টিকের বাংলা অর্থ ওষ্ঠরঞ্জনী। এবার এখানে এই দুটি ছবি দেখে একটি পাখির নাম বলো তো কি হবে?
প্রথমটা হচ্ছে বয়াকার, তারপরে ইঁদুর, তাহলে এখানে পাখিটি হয়ে যাচ্ছে বাঁদুর। এখানে চারটি ছবি দেখতে পাচ্ছ, এই চারটি ছবি দেখে একটি মালভূমির নাম গেস করে বলো কি হতে পারে। যদি পারো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। প্রথমটা হচ্ছে মেয়ে, দ্বিতীয়টা এক, তারপরে সি, তারপরে কান, তাহলে এখানে মালভূমিটি হয়ে যাচ্ছে মেক্সিকান। এবার বলো তো নয়ের ডান পাশে 9 না বসিয়ে 99 লিখবো কিভাবে? সঠিক উত্তর হবে নয়ের ডান পাশে 9 না বসিয়ে নয়ের বাম পাশে 9 বসিয়ে 99 লিখব। এবার তোমরা এখানে এই দুটি ছবি দেখে আরেকটি পাখির নাম গেস করে বলো কি হতে পারে। প্রথমটা হচ্ছে কাঠ আর দ্বিতীয়টা হচ্ছে ঠোকরা, তাহলে এখানে পাখিটি হয়ে যাচ্ছে কাঠঠোকরা। এবার বলো তো 1 থেকে 100-র মধ্যে কয়টি নয় আছে? সঠিক উত্তর হবে 19টি। এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, শিয়াল, উট, ডালিয়া। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম গেস করে বলো কি হতে পারে। দেখো এখানে শিয়াল থেকে তারপর শয় হর্ষই নেব, উট থেকে হর্ষৌ নেব আর ডালিয়া থেকে লয় হর্ষই নেব, তাহলে এখানে ফুলটি হয়ে যাচ্ছে শিউলি। এবার এই ছবি দুটিকে ভালো করে দেখো, এবার গেস করে বলো শব্দটি কি হবে। প্রথমটা হচ্ছে আর, তারপরে দ্বিতীয়টা হচ্ছে আম, তাহলে এখানে শব্দটি হয়ে যাচ্ছে আরাম। এবার এই দুটি ছবি দেখে একটি চকলেটের নাম গেস করে বলো কি হবে।
প্রথমটা হচ্ছে 5, দ্বিতীয়টা স্টার, তাহলে এখানে চকলেটটি হয়ে যাচ্ছে 5 স্টার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।